অমাবস্যার ঘন অন্ধকার লাগে না এই কালী পুজোয়, লাগে না শনি মঙ্গলের দিন। বরং কৃষ্ণপক্ষের চাঁদ আকাশে থাকতে থাকতেই রাস পূর্ণিমা পরবর্তী শুক্রবারে হয় কালী পুজো। দক্ষিণ দিনাজপুরের bolla kali puja ঘিরে রীতিমতো উন্মাদনা দেখা যায় গোটা দিনাজপুরে। অন্যান্য জেলা থেকে তো বটেই, নেপাল বাংলাদেশ থেকেও ভক্তরা আসেন বোল্লা রক্ষা কালী মায়ের পুজো দিতে। নানা মিথের মতো ইতিহাসও জড়িয়ে রয়েছে এই বোল্লা কালী পুজোর সঙ্গে। একসময় এই কালীর নাম ছিল মরকা কালী। কেন এই নাম? কথিত যে নদীর মরাচর থেকে প্রতিবার এই পাথুরে রূপটি উদ্ধার করেন এক ভক্ত। তিনি পুজো করতেন সেই শিলাময় প্রতিমা। তারপর ইংরেজ আমলে আবহাওয়া খারাপ থাকায় স্থানীয় জমিদার মুরারি মোহন চৌধুরী ব্রিটিশদের কর দিতে অস্বীকার করলে তাকে সহ বেশ কিছু প্রজাকে গ্রেফতার করা হয়। প্রচলিত যে সেই সময় এই মরকা কালীমার কাছে প্রার্থনা করেন জমিদার মুরারি মোহন চৌধুরী এবং ব্রিটিশদের বিরুদ্ধে কর মামলা জেতেন জমিদার। সেই থেকেই তিনি পুরোদস্তুর মন্দির বানিয়ে বোল্লা গ্রামে শুরু করেন পুজো। বোল্লা গ্রামের নামকরণ হয়েছিল তার পূর্বপুরুষ বল্লভ চৌধুরীর নামে। সেই থেকেই নাম বদলে যায়, হয়ে যায় বোল্লা রক্ষা কালী মা। বোল্লাকালীর পুজোর ভোগে লাগে বাতাসা। সে কারণে ভাইফোঁটার পর থেকেই এখানে হাজির হন হাজারো কারিগর। মন্দিরের আশেপাশের ঘর বা জায়গা ভাড়া নিয়ে বসে বাতাসার কারখানা। স্থানীয় লোকজনের দাবি, bolla kali নাকি দারুণ জাগ্রত, যা চাওয়া যায় সবই নাকি মেলে, এটাই বিশ্বাস। সেই কারণে মানত পূর্ণ হলে হাজারো বলি পড়ে এখানে। সঙ্গে দেওয়া হয় ছোট ছোট কালী মূর্তি প্রতিমা। পুজোর কদিন দেখা যায় মন্দিরের একটা অংশ ভরে থাকে শুধুমাত্র ভক্তদের দেওয়া অসংখ্য কালী প্রতিমায়। এই প্রতিমাও পুজো পায়। এছাড়াও প্রচুর সোনার উপর গহনা দেন ভক্তরা। পুজোর 4 দিন বোল্লা কালীমাকে সাজানো হয় ওই গহনায়। হিন্দু মুসলিম সবাই অংশগ্রহণ করেন 4 দিনের পুজোয় আর মেলায়।
বোল্লা অঞ্চলের যত মুসলিম মা বোনেরা আছেন, দাদা ভাইরা আছেন, প্রত্যেকেই এই মেলার সঙ্গে যুক্ত। এই কারণেই তাদের বাড়ির সামনে দিয়েই পুণ্যার্থীরা আসেন, সেখানে তারা ব্যবসার জন্য দোকান করেন এবং বিভিন্ন রকম খাবারের দোকান, বিভিন্ন রকম স্টেশনারি জিনিসপত্র এইসব তারা বিক্রয় করেন এবং তারা অঙ্গাঙ্গিভাবে এই মেলার সঙ্গে যুক্ত এবং সহযোগিতা করেন এবং এই মেলাতে তারা যথেষ্টভাবে অংশগ্রহণ করেন। আমাদের এখানে সর্বধর্ম সমন্বয়ে একদম মহামিলন, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এই মেলা অনুষ্ঠিত হয়।
বোল্লা মন্দির চত্বরের দক্ষিণ প্রান্তে পুরোটাই মুসলিম সম্প্রদায়ের মানুষের বাস। মন্দিরের সামনেই বিশাল ঈদগাহ, সেখানে ঈদের নামাজ পড়া হয়। আর এই মন্দিরের পুজোকে কেন্দ্র করে সাজো সাজো রব থাকে হিন্দু মুসলিম দুই মহল্লাতেই।
খুব জাগ্রত, তাই মায়ের কাছে আসি যাতে সকলকে যাতে সুখ শান্তিতে রাখে, এই আশা নিয়ে আসি এখানে। প্রায় 8-9 বছর ধরে আসি এখানে। আসি মায়ের দর্শনের জন্য আসি প্রথম কথা, আর তারপরে মনের কিছু থাকে সেগুলো সকলের যাতে ভালো থাকে সেটাই চাওয়া মায়ের কাছে এসে।
আমার বাড়ি টঙ্গি দিকে। আমি আসছি পাঠা বলি দেওয়ার জন্য। আমার আশা ছিল যে আমার ছেলে হলে পরে আমি পাঠা দেবো এক জোড়া। আমার ছেলে জন্মেছে, বয়স তার 20 বছর হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাই পাঠা দেওয়ার জন্য আসছি। আমি ফল পাচ্ছি তাই জন্য।
প্রশাসনের পক্ষ থেকেও কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা মন্দির চত্বর।
প্রশাসনিক তরফ থেকে ভালো মেডিকেল অ্যারেঞ্জমেন্ট আছে, পুলিশের অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখেছেন, খুব মানে ভালো অ্যারেঞ্জমেন্ট। কোনো ভিড় কন্ট্রোল করার জন্য বা অন্য কোনো দুর্ঘটনা ঘটলে সেটা মোকাবিলা করার জন্য ভালো অ্যারেঞ্জমেন্ট করা আছে। অনেক বড় ফোর্স ডিপ্লয়মেন্ট হয়েছে, ফায়ার সার্ভিসের গাড়ি বিভিন্ন জায়গাতে ডিপ্লয়েড করা আছে, যদি কোনো ফায়ার রিলেটেড কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা হ্যান্ডেল করার জন্য। এছাড়া এমনি ডিসাস্টার ম্যানেজমেন্টের টিম আছে আমাদের পক্ষ থেকে, এমনি এমনি ম্যাজিস্ট্রেট ডিপ্লয়মেন্ট আছে, ভলান্টিয়ার্স, সিসিটিভি, এই ধরনের অনেকটা অ্যারেঞ্জমেন্ট আছে, সবকটা মনিটরিং করা হচ্ছে। আর ভিড় এবছর ভালোই ভিড় আছে, আর মনে হচ্ছে গত বছর থেকে আরও বেশি ভিড় হবে।
প্রত্যেক বছর মতো এবছরও আমাদের 4 সেক্টরে ডিপ্লয়মেন্ট আছে, মানে স্টার্টিং ফ্রম ট্রাফিক, তারপরে যে ইনার মিডল প্যারাফেরি আছে, তারপরে ইনার প্যারাফেরি মন্দির এরিয়া আছে, তারপরে মার্কেট আছে। আমাদের প্রায় 2000 মতো ফোর্স ডিপ্লয় রয়েছে। এরপরে আমরা এবারে সিসিটিভি কভারেজ অনেক বাড়িয়েছি, লাইটনিং অ্যারেঞ্জমেন্ট ভালো হয়েছে, আমাদের সাদা পোশাকে পুলিশ ডিপ্লয়মেন্ট ভালো হয়েছে। তো মোটামুটি প্রত্যেক বছর থেকে লাস্ট ইয়ার থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট এবারও আরও ভালো আমরা করেছি।
স্বাভাবিক কারণেই এখন কেউ দিনাজপুরে গেলে দেখতে পাবেন কলকাতার দুর্গাপুজোর ভিড়। বিভিন্ন জেলা থেকে যেমন মানুষজন আসছেন, তেমনি ভিন রাজ্য থেকেও প্রচুর মানুষ আসেন। বাংলাদেশের রংপুর জেলার লাগোয়া বলে আগে বাংলাদেশ থেকেও প্রচুর ভক্তরা আসতেন শুধুমাত্র এই বোল্লা রক্ষা কালী মায়ের পুজোয় অংশ নিতে, মেলায় অংশ নিতে।
এবার রাজনৈতিক কারণেই বাংলাদেশের রংপুর অশান্ত, ফলে অনেকেই আসতে পারেননি আত্মীয় বাড়িতে উৎসবে অংশ নিতে। তবে অনেকেরই প্রার্থনা করছেন বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের ওপর সেদেশের শাসকদের হামলা বন্ধ হোক, দ্রুত গণতন্ত্র ফিরুক বাংলাদেশে। বোল্লা মায়ের কাছে এটাও এবার আরও একটা প্রার্থনা। Madhyom bureau report.